নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই আজকে আমেরিকান মার্কেট দিয়ে শুরু করব। আমেরিকান মার্কেট ডাউজোন্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 0.91% ওপরে ট্রেড করছে এবং আমেরিকার IT index Nasdaq এই মুহূর্তে 1.48% ওপরে ট্রেড করছে। তো আমেরিকান মার্কেট এই যে এত ভালো পারফর্ম করেছে তার পেছনে কি কারণ রয়েছে? দেখুন, কোনো মার্কেটে যখন এত বড় উত্থান বা পতন লক্ষ্য করা যায় তখন কিন্তু তার পেছনে সলিড কোনো কারণ থাকে। আর আমেরিকান মার্কেট এই যে বেড়েছে এর পেছনেও কিছু সলিড কারণ রয়েছে। চলুন সেইগুলো এক এক করে দেখে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, এনারা কিন্তু ফোন কলে প্রায় 50 মিনিটের বেশি সময় ধরে কথাবার্তা বলেছেন, যেখানে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে 3 বছর ধরে যুদ্ধ চলছে সেই নিয়ে কিছু আলোচনা হয়েছে এবং ইসরায়েল এবং ইরানের মধ্যে যে নতুন করে একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে সেই নিয়ে কথাবার্তা হয়েছে। এবং সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু এই ইরানের ওপর ইসরায়েলের যে স্ট্রাইক সেই ব্যাপারে নিন্দা প্রকাশ করেছেন এবং এই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন দুজনে মিলেই কিন্তু চাইছেন এই ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ তৈরি হয়েছে সেটা যেন তাড়াতাড়ি থেমে যায়। আর দেখুন, এই যুদ্ধ থামাবার পেছনে ট্রাম্পের কিছু স্বার্থ রয়েছে। কারণ হিসেবে যদি দেখেন, এই ট্রাম্প বিভিন্ন দেশের ওপর যে ট্যারিফ বাড়াতে চাইছে, আমেরিকার যে রিজার্ভ ব্যাংক রয়েছে ফেড, তারা যদি রেট কাট না করে তাহলে কিন্তু এই ট্রাম্পের ট্যারিফ বসানোর ব্যাপারটা অনেকটা কঠিন হয়ে দাঁড়াবে। কারণ দেখুন, ট্রাম্প যদি আগেই ট্যারিফ বসিয়ে দেয় এবং এফওএমসি যদি রেট কাট না করে তাহলে কিন্তু আমেরিকার যে পাবলিক তাদের উপর অনেক প্রেসার পড়বে। আর যদি এই যুদ্ধ পরিস্থিতি বাড়তে থাকে তাহলে কিন্তু এই যে ফেডের চেয়ারম্যান জেরোমি পাওয়েলজি তিনি রেট কাট নাও করতে পারেন। আর এই সামনের সপ্তাহে এফওএমসির মিটিং হতে চলেছে, সেই কারণের জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইবেন এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সেটা যেন তাড়াতাড়ি থেমে যায়, সেই কারণেই তিনি এই ব্যাপারে হস্তক্ষেপ করতে চাইছেন। এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছেন, দেখতে পাচ্ছেন যে ইরান কিন্তু ইসরায়েলের সঙ্গে এই যে যুদ্ধ চলছে এতে জিততে পারবে না এবং দেরি হওয়ার আগে এই ইসরায়েলের সঙ্গে ইরানের কথা বলা উচিত হবে। মানে ডোনাল্ড ট্রাম্প এটাই বলতে চাইছেন এই ইসরায়েলের সঙ্গে ইরান এই দেশটা যেন এই ডিল করে নেয় এই নিউক্লিয়ার ওয়েপনের ব্যাপারে। এরপরে দেখতে পাচ্ছেন ইরান, এরাও কিন্তু এই যে আমেরিকার সাহায্য সেইটা আশা করছে যাতে ইসরায়েল খুব তাড়াতাড়ি সিজফায়ার ঘোষণা করে দেয়। মানে ইরানও কিন্তু আর যুদ্ধ চালাতে চাইছে না। দেখতেই পাচ্ছেন Iran seeks Gulf mediation for ceasefire and nuclear talks, মানে ইরান এই সিজফায়ার করতে চায় এবং নিউক্লিয়ারের ব্যাপারে যে আলোচনা সেটা করতে চায়। এবং কিছু সোর্সের মাধ্যমে এটাও বলা হচ্ছে যে এই যে গালফ কান্ট্রিগুলো রয়েছে তারা কিন্তু আমেরিকার কাছে এই ব্যাপারে অ্যাপিলও করেছে। এইখানে দেখুন একটা সোর্স, এদের মাধ্যমে জানা গেছে ইরান এই নিউক্লিয়ার ওয়েপনের ব্যাপারে কথা বলতে রাজি আছে যদি এই সিজফায়ার ঘোষণা হয়ে যায়। মানে বুঝতে পারছেন এই যুদ্ধ থামার মতো একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে এবং ইরানও এই সরাসরি ট্রাম্পের কাছে এই যুদ্ধ থামানোর ব্যাপারে সাহায্য চেয়েছেন। এবং ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু তিনি কিন্তু বলছেন যে তিনি এই জয়ের খুব কাছাকাছি রয়েছেন। আর দেখতে পাচ্ছেন এইসব কারণের জন্যই ক্রুড অয়েলের যে প্রাইস সেটা অনেকটা কমেছে। দেখতে পাচ্ছেন WTI crude এই মুহূর্তে 2.22% নিচে ট্রেড করছে এবং ব্রেন্ট ক্রুড এই মুহূর্তে 2.28% নিচে ট্রেড করছে।
এছাড়াও যদি গিফট নিফটি দেখি, গিফট নিফটিও দেখতে পাচ্ছেন 0.25% ওপরে ট্রেড করছে, যেটা থেকে বোঝা যায় নিফটির ওপেনিং কেমন হতে চলেছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, দেখতে পাচ্ছেন ইনফোসিসের এডিআর 1.79% ওপরে ট্রেড করছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এই মুহূর্তে 1.26% ওপরে ট্রেড করছে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এই মুহূর্তে 0.71% ওপরে ট্রেড করছে। তারপর উইপ্রোর এডিআর এটা 2.36% ওপরে ট্রেড করছে, মেঘমাই ট্রিপ প্রায় 2.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে যদি যাত্রা অনলাইন দেখি, এইটাও 2.25% বাড়া রয়েছে। মানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মার্কেটের বেশিরভাগ কোম্পানিগুলো আজকে বাড়া রয়েছে এই আমেরিকার এডিআর মার্কেটে। আর যদি দেখেন বিশেষ করে এই যে IT কোম্পানিগুলো, এই যেমন ইনফোসিস এবং উইপ্রো, এইগুলোই বেশি বেড়েছে, কারণ আমেরিকার যে IT index Nasdaq আছে সেটা এই মুহূর্তে প্রায় 1.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। দেখুন, যদি এরকম পরিস্থিতি বজায় থাকে তাহলে আগামীকাল ইন্ডিয়ান মার্কেটের যে IT স্টকগুলো সেইগুলো ভালো পারফর্ম করতে পারে। এরপরে এফআইআই এবং ডিআইআই দের ডেটা দেখে নেবো। আজকের দিনেও দেখতে পাচ্ছেন 2287 কোটি টাকার শেয়ার এই এফআইআইরা বিক্রি করে দিয়েছে। এরপরে যদি জবের ডেটা দেখি, আজকে ইন্ডিয়ান মার্কেটের যে জবের ডেটা সেটা বেরিয়েছে। এইখানে যদি দেখেন ইন্ডিয়ার যে আনএমপ্লয়মেন্ট রেট সেটা বেড়েছে। এই এপ্রিল মাসে আনএমপ্লয়মেন্টের রেট ছিল 5.1%, যেটা বেড়ে হয়েছে 5.6%। এবং মেলের তুলনায় ফিমেলদের যে আনএমপ্লয়মেন্ট রেট সেটা কিন্তু বেড়েছে। ফিমেলদের যে আনএমপ্লয়মেন্ট রেট সেটা বেড়ে হয়েছে 5.8%। এবং রুরাল এরিয়াতে এই যে আনএমপ্লয়মেন্টের রেট সেটা সব থেকে বেশি বেড়েছে। এই এপ্রিল মাসে 15 থেকে 29 বছর বয়সী এই যে আনএমপ্লয়মেন্টের রেট সেটা ছিল 12.3%, সেখান থেকে বেড়ে হয়েছে 13.7%, যেটা অনেকটাই বেড়ে গেছে। আর দেখুন এই আনএমপ্লয়মেন্টের রেট বাড়া কিন্তু যে কোনো দেশের পক্ষেই খারাপ। এরপরে কিছু ব্লক ডিল সম্পর্কিত স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে যদি দেখি এশিয়ান পেইন্টস লিমিটেড, এই কিছুদিন আগেই খবরে বেরিয়েছিল এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এরা এই এশিয়ান পেন্টসের 3.5 কোটি শেয়ার বিক্রি করে দিয়েছে। এবং এই বিক্রি করে দেওয়ার পরেও মুকেশ আম্বানির রিলায়েন্সের কাছে এই এশিয়ান পেন্টসের প্রায় 87 লক্ষ শেয়ার ছিল। এবং আজকে ব্লক ডিলের মাধ্যমে এইখানে দেখতে পাচ্ছেন এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি তাদের যে বাকি থাকা 87 লক্ষ শেয়ার তার মধ্যে 85 লক্ষ শেয়ার বিক্রি করে দিয়েছে। এবং এই যে শেয়ার বিক্রি হয়েছে সেটা 1876 টাকা পার পিসে বিক্রি হয়েছে। আর দেখুন কেউ এই শেয়ার ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করছে মানে কোনো না কোনো পার্টি তো কিনছেই। এর আগের দিন তো দেখতে পেয়েছিলেন এসবিআই যে Mutual Fund তারা এই এশিয়ান পেন্টসের শেয়ার কিনেছিল। আর আজকের দিনে যে বিক্রি হয়েছে এইখানে দেখতে পাচ্ছেন এই আইসিআইসিআই প্রুডেন্সিয়াল Mutual Fund এরা এই এশিয়ান পেন্টসের শেয়ার কিনেছে। এরপরে আগামীকাল এই বিশাল মেগামার্ট কোম্পানিটা কিছুটা পরিমাণে পড়তে পারে। কারণ হিসেবে যদি দেখেন এই কোম্পানিতেও আগামীকাল একটা ব্লক ডিল হতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন Vishal Megamart promoter to sell 10% stake worth Rs 5057 crore via block deal. মানে বিশাল মেগামার্টের যে প্রমোটার তারা এই বিশাল মেগামার্টের প্রায় 10% স্টেক এই ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করতে চলেছে। দেখুন কোনো কোম্পানির প্রমোটার তাদের শেয়ার বিক্রি করছে সেটা তো প্রথমত নেগেটিভ হিসেবেই ধরা হয় যতক্ষণ না এই বায়ারদের নাম সামনে আসে। আর যদি সাময়িকভাবে দেখি তাহলে এই প্রোমোটার কত দামে তাদের শেয়ার বিক্রি করছে সেটাও দেখা কিন্তু জরুরি। কারণ দেখুন, সামনের যে পার্টি সেই শেয়ার কিনছে তারা কিন্তু একটা ফেয়ার ভ্যালুয়েশনেই এই শেয়ার কিনবে, মানে তারা বেশি দামে কিন্তু শেয়ার কিনবে না। আর যদি দেখেন এই যে ব্লক ডিল, তার যে ফ্লোর প্রাইস সেটা রাখা হয়েছে 110 টাকা পার শেয়ার, মানে আজকের দিনের যে ক্লোজিং প্রাইস তার থেকে 12% নিচে, মানে বুঝতে পারছেন আগামীকাল স্টকটা প্রায় 10 থেকে 12% ক্র্যাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে বায়োকন লিমিটেড, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে, কারণ এই বায়োকন এই কোম্পানিটা কিউআইপির মাধ্যমে প্রায় 4,500 কোটি টাকা তুলতে চলেছে এবং এই যে কিউআইপি তার যে ফ্লোর প্রাইস সেটা রাখা হয়েছে 340.2 পার শেয়ার। আর আজকের দিনে এই বায়োকন এই স্টকটা বন্ধ হয়েছে 356 টাকা 95 পয়সা। তো এই ক্লোজিং প্রাইস হিসেবে যদি দেখি এই যে কিউআইপি প্রাইস সেটা 4% নিচে রাখা হয়েছে, তো এই স্টকটাও কিছুটা পরিমাণে পড়তে পারে। এরপরে আজকের দিনে দেখতে পাচ্ছেন ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড, এই স্টকটা 2.5%-এর কাছাকাছি বেড়েছে। তো এর বাড়ার কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন IndiGo parent InterGlobe Aviation likely to sell another $1 billion block deal soon, মানে একটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছিল এই যে ইন্ডিগোর পেরেন্ট এই ইন্টারগ্লোব এভিয়েশন রয়েছে তারা প্রায় $1 বিলিয়ন মানে ভারতীয় মূল্যে যেটা প্রায় 8,600 কোটি টাকা, সেই টাকার শেয়ার বিক্রি করতে চলেছে। আর আগেই বলেছি কোনো কোম্পানির প্রমোটার তাদের স্টেক বিক্রি করছে মানে সেটা প্রাথমিকভাবে খারাপ হিসেবেই দেখা হয়। তবুও এই ইন্টারগ্লোব এভিয়েশন এই স্টকটা কেন বাড়লো? কারণ হিসেবে যদি দেখেন কোম্পানির যে প্রমোটার এই স্টেক সেলের ব্যাপারটা সেটা ডেনাই করে দিয়েছে, মানে কোম্পানির প্রমোটার বলতে চাইছে এই মুহূর্তে তারা এই ইন্ডিগো এয়ারলাইন্সের কোনো স্টেক সেল করছে না। আর কোম্পানির প্রমোটারের তরফ থেকে এই বয়ান এসে যাওয়ার পরেই স্টকটা প্রায় 2.5%-এর কাছাকাছি বেড়েছে। এরপরে মিউচুয়াল ফান্ডের কিছু ডেটা এসেছে। দেখুন এই মিউচুয়াল ফান্ডের ডেটা প্রতি মাস শেষ হলেই আসে এবং প্রতি মাসেই এই Mutual Fund কিছু স্টক তাদের পোর্টফোলিওতে এন্টার করে এবং কিছু স্টক তাদের পোর্টফোলিও থেকে বার করে দেয়। তো সেই ডেটাই আপনাদের সামনে রাখতে চলেছি। তবে দেখুন Mutual Fund কিনেছে বলেই যে আপনি কিনে নেবেন বা Mutual Fund বেচেছে বলেই আপনি বেচে দেবেন সেরকমটা কিন্তু কিছু নয়। কারণ হিসেবে যদি দেখেন এই Mutual Fund এরা কিন্তু প্রতি মাসেই কিছু শেয়ার কেনে আবার কিছু শেয়ার বিক্রি করে। তো শুধুমাত্র যে তথ্যগুলো সামনে এসেছে সেগুলোই আপনাদের সামনে রাখবো। এইখানে প্রথমে Mutual Fund যেই স্টকগুলো বিক্রি করেছে সেইগুলো নিয়ে আলোচনা করব। এই যেমন HDFC Mutual Fund, এরা কিছু স্টকে তাদের স্টেক কমিয়েছে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান হোটেলস কোম্পানি, তারপর ম্যাক্স হেলথ কেয়ার এবং প্রেস্টিজ এস্টেট, এই তিনটি কোম্পানিতে এই HDFC Mutual Fund তাদের যে পার্সেন্টেজ সেটা কমিয়েছে। এরপরে SBI Mutual Fund কিছু স্টকে তাদের পার্সেন্টেজ কমিয়েছে, সেইগুলো হচ্ছে এই ইন্ডিয়ান হোটেল কোম্পানি, তারপর কোরোমান্ডাল ইন্টারন্যাশনাল এবং ডেলিভারি। তারপরে যদি দেখি কোটাক Mutual Fund, এরা কমিয়েছে র্যামকো সিমেন্ট, তারপর কোরোমান্ডাল ইন্টারন্যাশনাল এবং সুপ্রিম ইন্ডাস্ট্রি, এই তিনটে স্টকে। এরপরে অ্যাক্সিস Mutual Fund, এরা কমিয়েছে অ্যালকেম ল্যাব, তারপর ইন্ডিয়ান হোটেলস কোম্পানি এবং ইন্ডাস টাওয়ার, এই তিনটি কোম্পানি থেকে। তারপর যদি দেখি এই নিপ্পন ইন্ডিয়া Mutual Fund, এরা তাদের স্টেক কমিয়েছে ডিকসন টেকনোলজি, তারপর ম্যাক্স ফাইন্যান্সিয়াল এবং অরবিন্দ ফার্মা, এই তিনটি স্টক থেকে। তারপরে কোয়ান্ট Mutual Fund, এরা তাদের স্টেক বিক্রি করেছে কঙ্কর বা কন্টেনার কর্পোরেশন অফ ইন্ডিয়া, তারপর ভেল এবং কোফোর্জ, এই তিনটি স্টক থেকে। আর আইসিআইসিআই প্রুডেন্সিয়াল এই মিউচুয়াল ফান্ডটা তাদের স্টেক বিক্রি করেছে এই এফএসএন ই কমার্স বা নাইকা, তারপর এই ডালমিয়া ভারত এবং ডেলিভারি, এই তিনটে স্টক থেকে। এরপরে আলোচনা করব কোন কোন স্টকে কিছু Mutual Fund কেনাকাটা করেছে, তো সেইগুলোও একটু দেখে নিই। প্রথমে যদি দেখেন এই ইটারনাল, এই স্টকটাতে আগে যে মিউচুয়াল ফান্ডের স্কিম হোল্ডিং নাম্বার সেটা ছিল 427, সেখান থেকে বের হয়েছে 447। তারপরে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স, এই স্টকটাতেও Mutual Fund কিছু কেনাকাটা করেছে। তারপর যদি দেখি কেপিআর মিলস, এতে মিউচুয়াল ফান্ডের যে স্কিম হোল্ডিং তার নাম্বার ছিল 95, সেখান থেকে বের হয়েছে 122। এর পরের কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স বা হ্যাল, এতেই মিউচুয়াল ফান্ডের যে স্কিম হোল্ডিং সেটা ছিল 239, সেখান থেকে বের হয়েছে 261। তারপরে পিএনবি হাউসিং ফাইন্যান্স, এতে আগে মিউচুয়াল ফান্ডের সংখ্যা ছিল 136, সেখান থেকে বের হয়েছে 163। তারপরে Adani ports and special economic zone, এই স্টকটাতে মিউচুয়াল ফান্ডের যে হোল্ডিং তার নাম্বার ছিল 213, সেখান থেকে বের হয়েছে 234। তারপরে ডিভিজ ল্যাব, এতে আগে ছিল 288, সেখান থেকে বের হয়েছে 310। তারপরে অ্যাক্সিস ব্যাংক, এতে আগে নাম্বার ছিল 495, সেখান থেকে বের হয়েছে 517। তারপরে আইটিসি লিমিটেড, এতে আগে এই মিউচুয়াল ফান্ডের স্কিম হোল্ডিং সংখ্যা ছিল 403, যেটা বের হয়েছে 436। তারপরে যদি দেখি টাটা স্টিল, এতে আগে নাম্বার ছিল 298, এইখান থেকে বের হয়েছে 320। এবং last stock Chambal fertilizers and chemicals, এতে আগে নাম্বার ছিল 46, সেইখান থেকে বের হয়েছে 72। এরপরে একটি আইপিও মার্কেটে চলছে, তো সেই আইপিওটা নিয়ে একটু আলোচনা করব। এই আইপিওর প্রথমে সাবস্ক্রিপশন স্ট্যাটাস দেখে নেবো। দেখতে পাচ্ছেন এই যে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়ার, এদের যে সাবস্ক্রিপশন সেটা কিন্তু এখনো পূরণ হয়নি, মাত্র 0.27% পূরণ হয়েছে। তবে কিন্তু বেশিরভাগ আইপিওতেই দেখেছি যে শেষ দিনে এই যে কিউআইবির কোটা সেটা কিন্তু পূর্ণ হয়ে যায়। তারপরে এই এনআইআই, এদের যে সাবস্ক্রিপশন সেটা হয়েছে 4.65 গুণ। তারপরে বিএনআইআই এদের হয়েছে 5 গুণ। তারপরে যে স্মল এনআইআই এদের হয়েছে 3.76 গুণ এবং রিটেল এদের 1.16 গুণ হয়েছে এবং টোটাল যে সাবস্ক্রিপশন সেটা 1.65 গুণ রয়েছে। এরপরে এর জিএমপি দেখে নেবো। এই দেখতে পাচ্ছেন অসওয়াল পাম্পস, এর যে বর্তমান জিএমপি সেটা চলছে 47। আর যেদিন এই অসওয়াল পাম্পস এই আইপিওটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম সেদিনের যে জিএমপি সেটা ছিল 95 টাকার কাছাকাছি। তারপরে এই ইরান এবং ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্ট তৈরি হয়েছে সেই কারণের জন্য বাজারও পড়েছে এবং দেখতে পাচ্ছেন এর যে আইপিও জিএমপি সেটাও পড়েছে, মানে গ্রে মার্কেটে এই স্টকটার যে চাহিদা সেটা কমেছে। এরপরে যদি আমাদের ইন্ডিয়ান রুপি দেখি, গতকাল দেখেছিলাম এই ইন্ডিয়ান রুপি প্রায় 86.25-এর কাছাকাছি চলে গিয়েছিল। তো সেইখান থেকে দেখতে পাচ্ছেন আবার কিছুটা ঠান্ডা হয়েছে, এই মুহূর্তে 85.96 এর কাছে চলছে। তারপর যদি ইউএস এর ডলার ইন্ডেক্স দেখি, এইটা 98 এর নিচে নেমে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 97.98 এর কাছে চলছে, মানে ইউএস এর যে ডলার সেটাও কিন্তু তার শক্তি আস্তে আস্তে হারাচ্ছে। এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড দেখতে পাচ্ছেন আবার প্রায় তার অল টাইম হাইয়ের কাছে চলছে।
দেখুন, আগেই বলেছি, যখন কোনো যুদ্ধ পরিস্থিতি বা কোনো কনফ্লিক্ট তৈরি হবে তখনই কিন্তু এই গোল্ড এবং বিটকয়েন এই দুটো ভালো পারফর্ম করবে, কারণ তখনই শেয়ার মার্কেট থেকে টাকা সরে এই গোল্ডে লেগে যাবে, না হলে বিটকয়েনে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 10 গ্রাম 24 ক্যারেট গোল্ড এটা 1,02,180 টাকার কাছে চলছে। এবং যদি বিটকয়েন দেখি, বিটকয়েন দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি বেড়েছে। এই মুহূর্তে এক একটি বিটকয়েন 1,07,633 ডলারের কাছাকাছি চলছে। এরপরে শেষে আরও একবার ক্রুড অয়েল দেখে নেবো। WTI crude এই মুহূর্তে 1.70% নিচে চলছে। এরপরে আমেরিকান মার্কেটগুলো আরও একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে 0.80% ওপরে ট্রেড করছে এবং নাসড্যাক কম্পোজাইট যদি দেখি, নাসড্যাক কম্পোজাইট এই মুহূর্তে 1.5% ওপরে রয়েছে। আর শেষে এটাই বলা যায়, যদি এই পরিস্থিতি বজায় থাকে তাহলে আগামীকাল ইন্ডিয়ান শেয়ার মার্কেট একটা গ্যাপ আপ ওপেনিং দেখাতে পারে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।